অক্টোবরেই আইনি বিয়ে করছেন চিনি প্রিয়াঙ্কা মিত্র। তবে কার সঙ্গে বিয়ে করতে চলেছেন এই অভিনেত্রী? আদ্রিত কৌশাম্বীর পর এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্র। ধারাবাহিক খড়কুটোর দৌলতে চিনি নামে পরিচিত এই অভিনেত্রী। চিনিরই মতোই বিয়ের মিষ্টি খবর ছড়িয়েছে তাকে ঘিরেই। ছদ্মবেশী ধারাবাহিকে মুখ্য চরিত্র দিয়ে টলিউডে পা রাখেন এই অভিনেত্রী। এরপর কাজ খড়কুটোতে। খড়কুটো ধারাবাহিকে কাজ করার সময় থেকেই প্রেম হয়েছিল সায়ন্ত মোদকের সঙ্গে। তবে সেই প্রেমের মেয়াদ ছিল কয়েক মাস মাত্র। দু হাজার তেইশ এর মার্চ শোনা গিয়েছিল তাদের বিচ্ছেদের কথা। তারপরে জীবনে নতুন প্রেমের জোয়ার আসে। শুভ্রজিৎ সাহার সাথে তার বিয়ে হতে চলেছে। সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি দেখা যাচ্ছে। একথা নিয়ে প্রশ্ন করলে সেখান থেকে সবার অনুমান বাড়ছে। আমাদের সম্পর্ক দীর্ঘ, তিনি বলেছেন। পরিণতি পাওয়ার আগে বিয়ের সম্পর্কে বিশেষ কিছু বলতে চাই না। ওর সাথে মতের মিল হয়েছে বলেই ওকে নিয়ে নতুন জীবন শুরুর কথা ভাবছি। শীঘ্রই সবাইকে খুশির খবর দেব। আশা করি সব কিছু ভালোই হবে। প্রিয়াঙ্কা মিত্রের সাথে শুভ্রজিতের আলাপ অভিনয়কে ঘিরেই। অভিনেতার ঝুলিতে রয়েছে একাধিক জনপ্রিয় ধারাবাহিক, যেমন রাখি বন্ধন, করুণাময়ী, রানী রাসমণি, নয়নতারা। এছাড়া কনস্টেবল মঞ্জু ধারাবাহিকে নিয়মিত অভিনয় করছেন এই অভিনেতা। প্রিয়াঙ্কাকে শেষ দেখা গিয়েছে অষ্টমী ধারাবাহিকে। আজ এইটুকুই, আবার পরে বিস্তারিত আলোচনা করব।